অনিশ্চিত জীবন মানুষের কাম্য নয়, আর এ অনিশ্চয়তা থেকে বাঁচতে মানুষ প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। সন্তানের ভবিষ্যৎ যাতে অনিশ্চিত না হয়ে পড়ে সেজন্য নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কেউ জমি কেনেন, কেউ ব্যাংকে ডিপোজিট করে রাখেন। কিন্তু কখনো কি ভেবেছেন আপনি না থাকলে আপনার সন্তানের কি হবে? ঠিক এ অনিশ্চয়তা দূর করতেই দরকার লাইফ ইন্স্যুরেন্সের। অ্যাপেক্স গ্রুপ, স্কোয়ার ও ব্র্যাকের মতো দেশের তিনটি স্বনামধন্য প্রতিষ্ঠানের সম্মিলিত উদ্যোগে আমরা এনেছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স।
সম্মানিত সুধীবৃন্দ, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পক্ষে আপনাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। নতুন করে আত্মপ্রকাশ করলো গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স। এর সঙ্গে বিশেষ করে জড়িত রয়েছে ব্র্যাক, স্কয়ার এবং অ্যাপেক্সের মতন প্রতিষ্ঠান, যারা দীর্ঘ 50 বছরের অধিক সময় ধরে তারা বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে গুড গভর্নেন্স, কর্পোরেট গভর্নেন্সের সঙ্গে বিশেষ করে যারা জড়িত। এবং এই অভিজ্ঞতার আলোকেই, যদিও আমরা জানি যে লাইফ ইন্স্যুরেন্স একটি ওয়েল রেগুলেটেড ইন্ডাস্ট্রি, কিন্তু অভিযোগ রয়েছে রিলায়েবল সার্ভিসের এবং এই গভর্নেন্সের ক্ষেত্রে। এই চিন্তাগুলো মাথায় রেখেই আত্মপ্রকাশ ঘটেছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের। প্রথম যে চ্যালেঞ্জটি আমাদের সামনে রয়েছে সেটি হচ্ছে আমরা পিপল বা যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পক্ষে যারা কাজ করবেন তাদের পিছনে আমাদের থাকবে মেজর ইনভেস্টমেন্ট, এবং যে সমস্যাগুলো আমি সম্বন্ধে বললাম সেগুলোকে অ্যাড্রেস করার জন্যে এবং এই ইন্ডাস্ট্রিতে একটা বড় ধরনের পার্থক্য তৈরি করবে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এবং সেই প্রত্যাশা রেখেই আমাদের যাত্রা শুরু হচ্ছে। আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি।
আসসালামু আলাইকুম। আমার জানা মতে 18টি চলতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে বাংলাদেশে এবং কিছুদিন আগে আপনারা জানেন যে আরও 14টি নতুন লাইসেন্স দেওয়া হয়েছে। তার মানে এই 2014 সালের মধ্যে ধারণা করতে পারি যে প্রায় 32টি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশে থাকবে। আর প্রশ্নটা হচ্ছে যে আপনি 32টা কোম্পানির মধ্যে আমরা একজন, তা আপনারা কেন আমার কাছে আসবেন বা আমাদের কাছে আসবেন? আপনারা জানেন যে আমরা নামকরণ করেছি এই কোম্পানির গার্জিয়ান। গার্জিয়ানের বাংলা আপনারা জানেন হলো অভিভাবক। তো যারা পলিসি হোল্ডার তাদের কাছে আমরা অভিভাবক হিসাবে থাকতে চাই, কারণ আমাদের গ্রুপে আপনারা দেখবেন যারা আছেন তারা সবাই তাদের তাদের ব্যবসায়, তারা যে যে ব্যবসায় তাদের লিডার। স্কোয়ার ফার্মাসিউটিক্যালে বলতে পারেন তারা leader, Apex leather goods শুজের leader, BRAC সর্ববৃহৎ এনজিও বিশ্বের, তারা এই আপনার স্পন্সর। সুতরাং আমার মনে হয় যে সম্মিলিত যে আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি বলেন বা ইন্টেলিজেন্সিয়া যেটা আছে এই তিনটে গ্রুপের, এইটাই আপনাদের আস্থা দেবে, এটাই আপনাদের আস্থা ভাজন দেবে যে না, এর পিছনে যারা আছে, যারা স্পন্সর, তারা যখন একটা কথা দেয় তারা কথা রাখবে।
বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং সামাজিক উন্নয়ন প্রতিষ্ঠান এবং কয়েকজন সফল ব্যবসায়ীর উদ্যোগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স যাত্রা শুরু করছে। আমাদের দেশে ব্যাংকিং ও বিমা সেবা সাধারণত উচ্চবিত্তরাই গ্রহণ করে থাকেন। আমরা গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের সেবা সম্প্রসারিত করব বাংলাদেশের সবার জন্যে, নিম্নবিত্ত, দরিদ্র এবং বিত্তবানদের সবার জন্য উন্মুক্ত থাকবে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের সেবা। এবং আমরা যেমন ব্যাংকিং সেবা দরিদ্র নিম্নবিত্তদের দোরগোড়ায় নিয়ে গিয়েছি মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে, তেমনি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের সেবাও আমরা দরিদ্র নিম্নবিত্তদের জন্য সম্প্রসারিত করতে বদ্ধপরিকর। আমরা আশা করি যে এই সংস্থা আগামী কয়েক বছরের মধ্যেই আমাদের দেশের সর্ববৃহৎ জীবন বীমা সংস্থা হিসেবে সুপ্রতিষ্ঠিত হবে।
আপনার অবর্তমানেও আমরা আপনার সন্তানের পাশে থাকব ছায়া হয়ে। গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, থাকব ছায়া হয়ে।